বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো হাই ফ্রেন্ডস, আমি বুলবুল চলে এলাম তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো দেখো সকাল থেকে কেমন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর আমাদের এখানে সারাদিন বৃষ্টি পড়ছে। তো বরমশাই বাড়িতে বসে আছে আর আজকে দিনটাই থাকবে, কালকে ও ডিউটি চলে যাবে। আর আমি এদিকে সকালবেলার খাবার তৈরি করছি, সকালবেলার ব্রেকফাস্ট। এই দেখো এদিকে শসা আর ভেজানো আর মটরশুঁটি, পেঁয়াজ হালকাও কেটে রেখেছি। তারপর এদিকে আমার সেদ্ধ ছোলা মটর একটু খেতে ইচ্ছা করছিলো, সেই জন্য আমার জন্য আলাদাভাবে করে নিচ্ছি অল্প করে। আর অন্যদিকে বসিয়ে দিয়েছি ঘুগনি প্রেসার কুকারে। তো ফ্রেন্ডস সবাইকে খেতে দিয়ে দেবো সকালের ব্রেকফাস্ট, এগুলোই আমাদের ব্রেকফাস্ট আজকে। তো কোয়েলিয়া পায়েলিয়া চলে গেছে কম্পিউটার শিখতে, তো ওরা এলে ওদেরকেও পরে দিয়ে দেবো, তার আগে আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। এ দেখো এটা আমার, তারপর এটা আমার হাজব্যান্ডের। আমি ঘুগনি একটু কম খাবো তাই ঘুগনি বেশি নেবো না, অল্প নেবো, আর ওকে অল্প দিয়ে দেবো। তো দেখো ঘুগনিটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সকালের খাবার তো ঘুগনিটা একটু হালকা পাতলাভাবে বানিয়েছি, কারণ আমার খুব শরীর খারাপ হচ্ছে, তো আমার খুব একটা তেল মশলা খাওয়াই চলে না। তো হালকা তেলে জাস্ট দেখো একটু, সবার পক্ষেই ভালো একটু তেল মশলা কম খেলে। তো ঘুগনিটা বানিয়ে নিলাম আর হাজব্যান্ডকে দিয়ে দেবো, এটা আমার হাজব্যান্ডের, আর ওকে দিয়ে দিচ্ছি। চলো ওকে। তো একটা কথা ভেবে খুব খারাপ লাগছে, সেটা আর এই ব্লগে আমি আর বলছি না তোমাদেরকে, তো এরপরে ব্লগে বলবো কেন খারাপ লাগছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চামচ ঘুগনি আছে বলে চামচ। তো ফ্রেন্ডস আমাদের বাড়িতে এক পিসিমণি কুমড়ো নিয়ে এলো, কারণ তাদের গাছে কুমড়ো, তো নিলাম।
কত? ওই পঁচিশ টাকা দিয়ে এলাম। ঠিক আছে।
তো ফ্রেন্ডস এটা দেখে কি বুঝলে, গ্রামেতে থাকলে যেমন সুবিধাও আছে তেমন অনেক কিছু অসুবিধাও রয়েছে। তো সব জায়গায় আর কি বলবো, যে যেমন জায়গা যেরকম সেই হিসেবে মানুষজনও সেরকম থাকে। তো একদিক ভালো থাকলেও অন্যদিক তো একটু খারাপ থাকবেই, তাই না? গ্রামেতে যেমন থাকার সুবিধাও আছে তেমনি অনেক কিছুতে অসুবিধাও থাকে, তো সেটা নিয়ে আর বলতে চাই না। আর এদিকে দেখো রান্না করতে বসে গিয়েছি, তো হাঁড়ি করে আজকে খিচুড়ি রান্না করব। সব কিছু নিয়ে চলে এসেছি উনানে।
আর বৃষ্টি পড়েছে, ওখানটা পুরো ভিজে গেছে, ওই জন্য সামান্য চট আর বিছিয়ে দিয়েছি, কারণ মেঝেটা প্রচণ্ড ভিজে ভিজে লাগছিলো। আর ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় পা দিতেও আমার কেমন একটা লাগে, তো সেই জন্য। আর দেখো খিচুড়ি আমার প্রায় রেডি হয়ে আসছে। আর খিচুড়ি রান্না করলে আমি একটু হালকা ঘি দিই, সেন্টটা দারুণ হয় ঘি দিলে। তো দেখো হালকা ঘি দিয়ে দেবো, তো ঘিটা দিই তারপর নামিয়ে নেব। গরম গরম খিচুড়ি আমার রেডি। তো দারুণ দারুণ দারুণ, এত সুন্দর দেখতে লাগছিল না খিচুড়িটা, তো কি বলবো, জানি না কেমন স্বাদ হবে। আর নিজের রান্না নিজে প্রশংসা করছি, কিন্তু সত্যি অসাধারণ দেখতে লাগছিল। তো তোমরাও দেখো বন্ধুরা, আমি সত্যি বলছি না মিথ্যে। আর আমার হাতে রান্না খেয়ে অনেকেই খুব একটা খারাপ বলে না। তো এ দেখো বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, তারপরে এদিকে রয়েছে কুমড়োর পকোড়া করেছি, পাঁপড় ভেজেছি, ডিম ভেজে নিয়েছি, তারপর হালকা মাছ ভাজাও ছিল। আর এদিকে আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ প্রায় একটা বেজে গিয়েছিল, আজ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো রান্না করতে করতে অনেকটাই টাইম চলে গেছে, আর সবার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। বিশেষ করে আমার হাজব্যান্ডের বারোটা বাজলে তো একদমই আর খিদে সহ্য করতে পারে না, তাই আজ অনেকক্ষণ ধরেই আছে, কোনো কিছু বলে না, খিদে পেলে চুপটি করে বসে থাকে শুধু, কারোর সাথে কোনো কথা বলে না। তারপর খাইয়ে দিলেই মন শান্তি, পেট শান্তি, তারপর একদম বিন্দাস।
পায়েল বসে যাও, আসন কর।
তো সবার জন্য খাবার বেড়ে দিয়েছি, আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, তারপর সবাইকে খাইয়ে দিলাম।
হ্যাঁ বাপি খাচ্ছে তো, তুমি তোমার।
আমিও খেয়ে শুয়ে পড়লাম। আর শুয়ে পড়তেই আমি বাস, আর শুয়ে উঠে দেখো আবার আমাকে যেতে হলো নাচের ক্লাস। পায়েলিয়া রেডি হয়ে গিয়েছে আর আমিও হয়ে গিয়েছি রেডি। তো হালকা কোমরটা জাস্ট দিতেই হয় দুপুরবেলাতে বিছানাতে, নাহলে শরীরটা ঠিকঠাক লাগে না। তো দেখো প্রায় পৌনে চারটের সময় আমি রেডি হয়ে গেলাম। আর টোটো আসবে, তো টোটোতে উঠে যাব। আর এই দেখো চলে এলাম টোটোতে নাচের ক্লাস, আমার মেয়েরও নাচ শেখানো। আর দেখো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ফ্রেন্ডস, খিচুড়িটা কিন্তু খুব আজ টেস্টি হয়েছিল, তো নিজের হাতে বানিয়েছি বলে বলছি না, সত্যি খুব টেস্টি হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।